বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন বাংলাদেশে মাফিয়া শাসন চালু করা হয়েছিল দেশে বিদেশে পলাতক স্বৈরাচার বিনাভোটের সরকারে পরিচিত হয়ে উঠেছিল সে সময়ে ছিল গভর্নমেন্ট অব দ্য মাফিয়া বাই দ্য মাফিয়া ফর দ্য মাফিয়া রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশে মঙ্গলবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমানে মন্তব্য করেন তারেক রহমান বলেন এই মাফিয়া চক্র দেশকে সম্পূর্ণ রূপে ভঙ্গুর করে দিয়েছিল দেশকে আমদানি নির্ভর ও পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল মাফিয়া চক্র দেশের ব্যাংকগুলো পর্যন্ত দেউলিয়া করে দিয়েছে বিগত পনেরো বছর ছিল মাফিয়া চক্রের দখলে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন গত দেড় দশকে দেশ থেকে সতেরো লাখ কোটি টাকারও বেশি টাকা বিদেশে পাচার করেছে মাফিয়া চক্র শুধু অর্থনীতিকে ধ্বংস করেনি তারা দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে একটা দেশ কতটুকু সভ্য তা আইনশৃঙ্খল খোলা বাহিনীর আচরণে ফুটে ওঠে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালিয়ে গেলেও তাদের চক্রটি প্রশাসনে এখনো সক্রিয় মন্তব্য করে তারেক রহমান বলেন তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে সুতরাং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না জনগণকে তাদের পাশে থেকে সহযোগিতা করতে হবে কিন্তু এ অন্তর্বর্তী সরকারকে জবাবদিহিমূলক থাকতে হবে অন্তর্বর্তী সরকার বেশ কিছু সংস্কারের উদ্যোগ নিতে হবে তারেক রহমান বলেন গণ অভ্যুত্থান ছিল ব্যতিক্রম দেশে আড়াই কোটি ভোটার বেড়েছে কিন্তু তারা কেউ ভোট দিতে পারেনি বিএনপি বিশ্বাস করে দেশের অর্ধেক নারী ও তরুণ প্রজন্মকে রেখে দেশ এগিয়ে যেতে পারবে না